নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বুধবার, আজকে কলেজ যাইনি, তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম। এই যে বিম আর আলুর চচ্চড়ি করেছিলাম, আর করেছিলাম এঁচোড়ের ঝোল। গরম ভাতের সঙ্গে আজ দুপুরে খুব ভালো খাওয়া হলো। এঁচোড়ের ঝোল রান্না করার জন্য প্রথমে এঁচোড়টাকে ভালোভাবে নুন আর হলুদ দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তারপর আদা রসুন পেঁয়াজের মতো মাংস কষার মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি কাঁঠাল এঁচোড়টাকে। তারপর একটু জল দিয়ে আবার ফুটিয়ে নিয়েছি, ব্যাস রেডি। খাওয়া দাওয়া সেরে বিকেলেই হচ্ছিল যাত্রাপালার অনুষ্ঠান। বৈকুণ্ঠপুরের দেশ পূজা মানে শীতলা পূজার অনুষ্ঠান উপলক্ষেই ছিল এই অনুষ্ঠান। যাত্রাপালা, সাগরের বুকে গঙ্গা। যাত্রার প্রথম দৃশ্যটুকু দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন শেষে কী হতে চলেছে। তাই প্রথম ক্লিপটাই আপনাদের সামনে তুলে ধরেছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বাড়ি ফিরতে প্রায় নটা বেজে গিয়েছিল, তাই কী করব ভেবে না পেয়ে আলু আর টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সামান্য ফুলকপি কুচিয়ে দিয়ে ডিম দিয়ে ভেজে ভুজিয়া করে ভাত খেয়ে নিয়েছিলাম। ব্যাস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিওর শেষেই কিন্তু রয়েছে যাত্রাপালার অনুষ্ঠান আর একটি মানুষের অসাধারণ মিউজিক প্রতিভা, দেখুন।
শয়তান, মানুষ ভগবান, বিবেক শয়তান, সত্যম শিবম সুন্দরম। নমস্কার। যাত্রা শুরুর পূর্বে কয়েকটি বিশেষ ঘোষণা অনুগ্রহ করে শুনবেন। যে সমস্ত গর্তে মাইকের হর্নগুলি বাঁধা আছে তাতে কেউ হেলান দিয়ে বসবেন না বা এদিক ওদিক ঘোরাবেন না, তাতে আপনাদের যাত্রা শুনতে বা আমাদের শোনাতে কেউই অসুবিধে হতে পারে। নাটকের প্রয়োজনে মঞ্চের আলো কখনো।
ভিলেন এটা বুঝে গেছি আমি এবারে। মিউজিকটা দিয়েছে।
গঙ্গা, গঙ্গা তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন গঙ্গা? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? জানো গঙ্গা, জানো তুমি চলে আসার পর এরা জোর করে আমাকে পাগলা গারদে পাঠিয়ে দিয়েছিল। সেখান থেকে আমি দুজনকে খুন করে পালিয়ে এসেছি তোমার সঙ্গে দেখা করবো বলে, কিন্তু আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? তোমাকে জানো না গঙ্গা, জানো না আমি তোমাকে ছেড়ে থাকতে পারি না। তোমার বিয়ে আমার জীবন বড়ই বেদনা বিধুর গঙ্গা, বড়ই বেদনা বিধুর, বড়ই বেদনা বিধুর। স্বপ্ন দেখা সেই রাজকন্যা তুমি, খুঁজি তোমায় আমি বারে বার। স্বপ্নে দেখা।